অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ। প্রায় ঘণ্টাখানেকের অধীর অপেক্ষার পর বিকেল সাড়ে চারটে নাগাদ পুনরায় খুলল গুপ্ত বৃন্দাবন ধামের গোপীনাথের মূল দ্বার। ভক্তরা সকলেই অপেক্ষায় ছিলেন দ্বার খোলার। সকলে গোপীনাথের মূর্তিতে ভক্তি ভরে প্রণাম করলেন এবং সারিবদ্ধভাবে একটু গুছিয়ে বসলেন, যাতে সকলে দর্শন পায়। ভক্তদের মধ্যে কেউ মালা কিংবা কেউ ঠাকুরের সাজ নিয়ে এসেছিলেন। সকলে অপেক্ষায় ছিলেন সেই সাজ ঠাকুরের পরিধান করার মুহূর্তটি উপভোগ করার জন্য। ঠাকুরমশাই সকালের রকমারি মালা পোশাকগুলি খুলে নতুন পোশাকে সুসজ্জিত করতে লাগলেন গোপীনাথকে। মন ভরে অসীম ভক্তিতে সেই মুহূর্তের সাক্ষী থাকলাম আমরাও। ঠাকুরের মহিমার কথা আশপাশের মানুষের কাছ থেকেও শুনছিলাম। কিছুটা আলাপচারিতা হলো কয়েকজনের সাথে। এদিকে এই সুন্দর মুহূর্তটি অতিক্রান্ত করতে করতে কখন যে ঘড়িতে সাড়ে পাঁচটা বাজতে চলল বুঝে উঠতেই পারিনি। তিনটি নদী পেরিয়ে বাড়ি ফিরব, আর রাস্তা বেশি দূর না হলেও সচরাচর এপাশটা যাতায়াতও কম, তাই পূজা শুরুর আগেই রওনা দিলাম বাড়ির দিকে। মনের মধ্যে কৃষ্ণ নাম ও গোপীনাথের সেই অপরূপ সাজ ভাসতে থাকলো। ছেড়ে এলাম ভক্তির মায়া, ভালোবাসার জায়গায় গোপীনাথের পিঠে। বাবা গোপীনাথের পুরো সাজের মুহূর্তটি ফোনের মধ্যে রাখলাম সযত্নে। অন্য একদিন পুরোটা দেখতে প্রোফাইলটি অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং আমার এই ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন।